হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর তোমাদের সাথে আজকে শেয়ার করব আমি কিভাবে ঝিঙে দিয়ে ছোলার ডাল বানাই। তো এই রেসিপিটা কিন্তু খেতে বেশ মজার। আর বন্ধুরা, উঠেছি তো সকাল সকাল, আজকে ভাবলাম এই যে শোকেসটা একটু পরিষ্কার করে নিই। তো তোমাদের তো আগের দিনে বলেইছিলাম যে আমাদের ঘরে উনি ভাড়ায় এসছে, আর উনি আগেও আমাদের বাড়িতে ভাড়া ছিল। আর এই দেখো, ওপরে তুলতে গিয়ে পুরো পুরো মানে ওখানটায় তুবড়ে দিয়েছে। আর এখানে দেখো, এই শোকেসটা তুলতে কিন্তু 200 টাকা, মানে রাস্তা থেকে এক দোকান আছে না, দোকান থেকে দুজনকে এনেছিল আমার মা আনতে, তারা তুলে দিয়েছে। তো 200 টাকা নিয়েছে ওপরে তুলতে। তো শোকেসটা ভারী ছিল আর বড়ও ছিল, তো সেই জন্য একটু তুলতে অসুবিধে হয়েছে। আর উনি ওনার জিনিসপত্র নিয়ে তো উনি আসতে পারেনি প্রথমে প্রথমে যেহেতু বলেছিলাম না আগের দিনে কথাটা যে ছেলের সাথে এরকম ছেলে রাখেনি, সেই জন্য ভাড়া নিতে নিয়ে এসেছে। আর উনি আমার জিনিসপত্র মানে ধরো দিন 15 দিন পরেই উনি নিয়েছে আমার জিনিসপত্র তোলার যেটুকু, তো সেগুলো উনি নিয়ে এসেছে। আর এই শোকেসটা ওনার ঘরেও ঢুকছিল না, আর কোনো রকমভাবেই ঢুকছে না, তো সেই জন্য উনি তখনই বললো বিক্রি করে দেবে। আর আমাকেই ধরেছে তখন, আমি কিন্তু নেবো না, একদমই নেবো না, কিন্তু আমাকে এত জোর করছে। আর আমার ঘর ভাড়াও দিতে পারেনি, 15 দিন ধরো এসেছিলো, 15 দিন কিন্তু এমনিই ছিল। তারপর বলছিল আমি কাজ করে ঘর ভাড়া দেবো। আর তো উনি অনেক করে জোর করলো যে ঠিক আছে তুমি নাও, আর এক মাসের ঘর ভাড়া কেটে আমাকে কিন্তু বাকি টাকা, উনি শোকেসে হাফ দাম চেয়েছে, যেহেতু উনি ব্যবহার করেছে অনেক বছর। তো আমি নেবো না, একদমই নেবো না, উনি এত করে ফোর্স করলো। আর আমার মাও বললো যে এত করে যখন বলছে বয়স্ক মানুষ, তুমি না করো না, নিয়ে নাও। আর আমাদেরও মানে দুদিকে পাশাপাশি একটা আলমারি রয়েছে, শোকেস রয়েছে, এত জামা কাপড় তো ওগুলো রেখেও না আমি দামে দামে জামা কাপড় রেখেছি। এত জামা কাপড়, যেহেতু ছোটো বাচ্চা, ছোটো মানে অনেক জামা কাপড় লাগে আর কি, তো সেই জন্য তবু কত জামা কাপড় ভাই বোনেদেরকে দিয়ে দিই। তো সেই জন্য জামা কাপড় রাখার জন্য দামগুলো ব্যবহার করছিলাম। তো মা বললো যে উনি অনেক করে বলছে তো তুমি নাও। তো আমাকে একদমই শোকেসটা তোমরা দেখলে তো ধুলো ময়লা হয়ে পড়েছিল।
যেতে হবে না, কালকে যাবে।
আমার ছেলের বউ একটুও মোছামুছি বা কোনো কিছু করেনি, যেই থেকে মনে হয় উনি আমাদের বাড়িতে আগে ভাড়া ছিল, তারপরে উনি যখন আমাদের বাড়ি ছেড়ে চলে যায় তখন উনি বড় ঘরে ছিল, তো তখন শোকেসটা বড় ঘরে মানে ঢুকেছিল।
হুম।
এখন উনি ছোটো ঘর নিয়েছে, যেহেতু উনি ভাড়া এত টাকা, মানে বড় ঘরের রুম ভাড়া বেশি আর ছোটো ঘরের রুম ভাড়া কম। তো দেখতেই পাচ্ছ এইখানে আমার হাতের অবস্থা দেখো, পুরো সারা হাতটা র্যাশ বেরিয়ে গেছে গরমে। আর গরমে ভীষণ ভীষণ আমরা কষ্ট পাচ্ছি, যেহেতু আমরা মানে দোতলায় থাকি না, আমাদের গরমটা বেশি, ছাদের পুরো গরমটা মানে আসে, আর সারাক্ষণই আমাদের গরমে কষ্ট পেতে হয়। বিশেষ করে রান্নাবান্না করলে তো হাতটা পুরো গরমের সামনেই থাকে, আর ওই জন্য হাত দুটোতেই র্যাশ বেরিয়ে গেছে। আর এই দেখো ভিজে কাপড় দিয়ে ভেতরটা মুছে নিচ্ছি, আর বাইরেটা যে গ্লাস মানে ক্লিনার আছে না, ওটা দিয়ে মুছবো। আর এই দেখো ধুলো ময়লা ভর্তি হয়ে রয়েছে, তো মোছামুছি না করে তো জামা কাপড়গুলো রাখবো না, ভালো করে পরিষ্কার করে তারপর মোছামুছি করেই জামা কাপড়গুলো রাখবো। শীতের বেশ কিছু কম্বল টম্বল আছে যেগুলো মানে ইঁদুরে পায়রা করে কেটে দিচ্ছে, তো ভাবলাম যে সেই সমস্ত জামা কাপড়গুলো আর কম্বল এটা ওটা যেগুলো আছে ওখানে তাহলে রেখে দেবো। আর মানে ভীষণ ভীষণ মানে আর কি বলবো, ইচ্ছা না থাকলেও মানুষের মাঝে মধ্যে কথা শুনতে হয়। আমার ইচ্ছা ছিল না, বাট তবুও ওনার কথায় আমি না করতে পারিনি, আর ওই জন্যই জিনিসটা নিলাম। আর এই যে বললাম ঝিঙেটা দিয়ে আমাদের সিঁড়ি দিয়ে তুলতে গিয়ে এরম মানে পিঠে দিয়ে দিয়েছে। তো জিনিসটা কিন্তু এরকম ছিল না, ভালোই ছিল, আমি মিথ্যে কথা বলবো না, কিন্তু জিনিসটা ওরাই তুলতে গিয়ে এ করে দিয়েছে। আর এই দেখো গ্লাস ক্লিনার দিয়ে আমি ভালো করে একদম সুন্দর করে মুছে দিচ্ছি। আর কোনো জিনিস দেখবে মোছার পর বা যে কোনো জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে সেটা কিন্তু যেরকম মানে দেখতেও ভালো লাগে, আর সেটা শুধু দেখার জিনিস না, খাবার বা রান্নার জিনিস পরিষ্কার করে খেলে বা পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্নাবান্না করলে থাকলে শরীরও ভালো থাকে। তো বন্ধুরা অপরিষ্কারভাবেও থাকা যায় আর পরিষ্কারভাবেও থাকা যায়। তো দেখো এই দেখো একদমই কিন্তু সুন্দর করে মুছে মাছে দেখতেই পাচ্ছ একদম চকচক করছে। আর জাস্ট খালি ওপরটা যেহেতু ওরা তুলতে গিয়ে একটুখানি টিপিয়ে দিয়েছে এইটুকুই। আর এইভাবে কিন্তু আমি কিন্তু চেষ্টা করি যতক্ষণ সময় হয় মানে পরিষ্কার করার। তো এই দেখো পরিষ্কার করে রাখি। আর ওই যে বললাম এখন ঘরটা মুছে তারপর রান্নাবান্না করবো। রান্না আজকে বলতে গেলে ছেলে খাবে, ছেলের জন্য একটুখানি আলু দিয়ে ডিম দিয়ে ভাত দুটো ভেজে দেবো। আর আমাদের ওই ঝিঙে দিয়ে ডাল হবে, আর একটু বরবটি কিছুটা ইয়ে ছিল ওই নারকেল, হ্যাঁ নারকেল গিয়েছিলাম না আমার হাজব্যান্ডের ওখানে, তো নারকেল একটা নিয়ে আসা হয়েছিলো, নারকেলটা খারাপ হয়ে যাচ্ছিলো, তো মা বললো ওই নারকেলটা দিয়ে বরবটি আলু দিয়ে ভাজা করতে। তো সেই ঝিঙে দিয়ে ডাল আর বরবটি আলু ভাজা তো তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো ঘর মুছে নিয়েছি যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন করার পর। আর ওই যে যেখানটায় শোকেসটা রাখা হয়েছে ওখানে কিন্তু আগে আমাদের ঠাকুর ঘর ছিল। আর দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখানে আমি ছোলার ডাল নিয়েছি ধুয়ে, তাতে কিন্তু নুন হলুদ দিয়ে ডালটাকে প্রথমে সিদ্ধ করে নেবো জল দিয়ে। আর তারপরে কিন্তু ঝিঙেটা কেটে রেখেছি, আর ওদিকে কিন্তু আমি বরবটিটা আগে ভেজে নেব, তারপর ডালটা এদিকে সিদ্ধ হয়ে যাক, ডালটা পরে রান্না করছি। তো বন্ধুরা ওই আর কি ঠাকুর ঘর ছিল। আর তোমরা তো জানো ইসলাম গ্রহণের পর এখন তো আর ঠাকুর ঘরের কোনো প্রয়োজন নেই, আর আমরা পুজো দিইও না, তো সেক্ষেত্রে কিন্তু ঠাকুর ঘরেতেই মানে ওই যে শোকেসটা রাখা হয়েছে ওইখানটাই। আর তোমাদেরকে দেখাবো নিশ্চয়ই আমাদের এই সমস্ত মানে ঠাকুর ঘর কীরকম ছিল, আর সেটা এখন সেখানে এখন শোকেসটা রেখেছি। তো বন্ধুরা মন থেকে যে জিনিসটা মানে মানা যায় না, সে জিনিসটার প্রতি আস্থাটাও আসে না আর কি। তো ভালোবাসা জোর করে হয় না, ভালোবাসার জন্য অনেক সময় বা অনেক টাইম লাগে। আর যেখানে ভালোবাসা উঠে যায় না সেখানে আর ভালোবাসা আসে না, এই আর কি। তো তোমরা কি বুঝবে না বুঝবে, তোমাদের অনেকেই আছে যারা হিন্দু, তারা হয়তো ব্যাপারটাকে খারাপ নেয়, বাট ভালোভাবে লজিক দিয়ে দেখলে বোঝার ব্যাপার আছে যে যেখানে আমি কিছু পাইনি আর সেখানে আবার কিসের আশা। তো বন্ধুরা দেখো, এই তেল দিয়ে আমি কিছুটা আবার কড়াটাকে ধুয়ে কিছুটা তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কিছুটা পেঁয়াজ দেখো আমি দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই দেখো, এই টমেটো গাছের ছিল, ফ্রিজে রেখেছি, আর ডিপ ফ্রিজে রেখেছি, টমেটোগুলো নরম হয়ে গেছে। আর একটু দেখুন হলুদ গুঁড়ো আর একটু নুন দেবো। তো বন্ধুরা এভাবে যদি তোমরা এই ডালটা বানাও না, খেতে কিন্তু বন্ধুরা অসম্ভব মজার লাগবে ছোলার ডাল। আর এই দেখো সামান্য হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। তো জাস্ট এখানে কিন্তু আদা রসুন খুব বেশি দেবে না, ডাল এমন একটা জিনিস ডালেতে বেশি কিন্তু আদা রসুনের পড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এখানে একদমই অল্প করে আমি মানে দিয়েছি আদা রসুন বাটাটা, মানে বড় চামচের না, ছোটো চামচের হাফ চামচ করে দিয়েছি। তো বন্ধুরা এইভাবে দেখো মশলাটাকে কষিয়ে নিয়ে আমি কিন্তু এখানে ওই যে ঝিঙেটাকে দিয়ে দিচ্ছি। তারপর কিন্তু ডাল দিয়ে, ডালটা যে সিদ্ধ করে রেখেছিলাম না, তাহলে এভাবে করলে কিন্তু ঝটপট হয়ে যায়। তো বন্ধুরা যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, ভালোবাসা দিও। আর এই যে বললাম যে তোমাদেরকে দেখাবো, ঠাকুর ছিল, অনেক কিছুই ঠাকুরই ছিল, সেগুলোকে কার্টুনে করে রাখা হয়েছে। তো তোমাদের এরপরে একদিন সময় হলে নিশ্চয়ই দেখাবো। আর আরও কিছু বাসনপত্র এটা ওটা ছিল, জানো তো পুজো পার্বণ করলে মানুষের প্রত্যেকের বাড়িতে কিছু না কিছু, এই ঘন্টা, এই কাঁসর, এটা ওটা, তো সেগুলো আছে। আমি বলেছি সেগুলো কেউ যদি নেয় তাকে হাফ দামে বিক্রি করে দিতে। তো বন্ধুরা এই আর কি। তো ওই যে বললাম যেখানে কিছু পাওয়া যায় না বা যেখান থেকে কিছু ভালোবাসা উঠে যায় সেখানে আর ভালোবাসা আসে না। আর তেমন কিছু তোমরা কি বুঝবে না বুঝবে, তো কারোর ভালো লাগলে লাগবে, না লাগলে না লাগবে, সেটা তো সম্পূর্ণ পার্সোনাল ব্যাপার। আর হাজব্যান্ড মারা যাবার পরই কিন্তু আমি এই ব্যাপারটা বুঝতে পেরেছি, আর যতটুকু বুঝতে পেরেছি ততটুকু কিন্তু সত্যি। তো বন্ধুরা সত্যিটা চোখের সামনে চলে এসেছে, আর বাস্তবটা কত মানে কষ্ট হলেও আমি জানি হয়তো আমাকে সবাই ভালো চোখে বা ভালো ব্যবহার আমার সাথে করবে না, তো ভালো এ জীবনের থেকে সে জীবনের মানে সে দুনিয়ার সময়টা কিন্তু আরও কঠিন। আমার জীবনটা জন্ম থেকে মৃত্যু, কোন সময় মরবো আমি কিন্তু নিজেও জানি না। আর পাঁচটা মানুষের ভালো লাগা বা ভালো তাদের কমেন্টসের জন্য বা ভালো কথা বলার জন্য আমি কিন্তু আমার জীবনটাকে অতিবাহিত করব না। তো বন্ধুরা এই দেখো এভাবে করে আমি কিন্তু একটু জিরে ভাজা, মানে জিরেকে শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। তো এই নিয়েই বন্ধুরা এরপরে আরও কথা বলবো। তো আজকের ভিডিওটা খুব বেশি বড় করবো না, তোমরা অনেক বোর হয়ে যাচ্ছ নিশ্চয়ই। তো দেখো রেডি হয়ে গেছে ঝিঙে দিয়ে ডাল। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে আলু সিদ্ধ দিয়ে খাও, কিংবা আলু ভাজা, কিংবা এই যে আমি বরবটি আলু আর ওই যে ইয়ে ভাজা করলাম, বরবটি আলু দিয়ে নারকেল দিয়ে ভাজা করেছি, সেটা দিয়েও ভালো লাগবে। তো যাই দিয়ে খাও না কেন। আর একটু ধনে পাতা, বিলেতি ধনে পাতা ছিল আর কি, এমনি ধনে পাতা ছিল না, তো তাই দিয়ে ওপর দিয়ে দিয়ে দিয়েছি। তো দেখো এরম গাঢ় গাঢ় হয়েছে ডালটা, খুব সুন্দর বন্ধুরা, বানিয়ে অবশ্যই। আর আজকের ভিডিওটা এখানে শেষ।